আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার মাসুম সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা জন্ডিস সমস্যায় ভুগছেন, যাদের হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি সমস্যা রয়েছে, যারা গ্যাস অম্বলে কষ্ট পাচ্ছেন, যাদের খাবার হজম হয় না, যারা লিভারে কোনো না কোনো সমস্যায় ভুগছেন বা লিভারে কোনো সমস্যা নেই কিন্তু লিভারকে সুরক্ষিত রাখতে চান, ভালো রাখতে চান, তাদের জন্য আজকে আমি এই স্পেশাল একটি ভিডিও যে কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যেগুলো সেবন করলে আপনার লিভারের সমস্যা দূর হবে। আর যাদের লিভারের সমস্যা নেই তাদের liver ভালো থাকবে, সুস্থ থাকবে, হজম শক্তি বেড়ে যাবে। তো এরকম কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। লিভারের সমস্যা হলে প্রথমে তেমন জটিলতা প্রকাশ পায় না, আপনার মধ্যে কিছু লক্ষণ প্রকাশ পাবে, যেমন খিদা লাগে না, খাবার খেতে ইচ্ছা করে না, দুর্বলতা, অবসাদ, ক্লান্তিবোধ, ওজন কমে যাওয়া, হজম শক্তি দুর্বলতা, চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া এবং ত্বক হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ হওয়া, খাবার মধ্যে এক্সট্রা গন্ধ পাওয়া, পায়খানা মেটে কালারের হওয়া, শরীরে জ্বর জ্বর অনুভব হওয়া এবং এই লক্ষণগুলো প্রকাশ পায়। আর যখন সমস্যাটা একটু জটিল প্রকৃতি হয়ে যায় তখন পেটে এবং পায়ে পানি জমে, পেট ফুলে যায়, রক্ত স্বল্পতা দেখা দেয়, প্লীহা বড় হয়ে যায় আর সবসময় জ্বর থাকে। তো আপনার মধ্যে যদি এই সিমটমগুলো প্রকাশ পায় তাহলে বুঝতে হবে যে আপনার লিভারের সমস্যা রয়েছে। এক্ষেত্রে আপনারা ওষুধ সেবন করতে পারেন অথবা কনফার্ম হওয়ার জন্য সমস্যাটা আপনারা কয়েকটি টেস্ট করতে পারেন। তো কি কি টেস্ট করতে হবে এটা আপনাদের সাথে আমি প্রথমে বলি যে আপনারা liver সমস্যার জন্য কি টেস্টগুলো করবেন। ALT বা SGPT, AST বা SGOT, serum bilirubin, USG of whole abdomen. মোটামুটি এই চারটি টেস্ট করলে বোঝা যাবে যে আপনার লিভারের তেমন কোনো সমস্যা আছে কিনা, জটিলতা রয়েছে কিনা। এটা হচ্ছে প্রাথমিক টেস্ট। যদি আপনার এই টেস্টেই ধরা পড়বে যে আপনার লিভারে কোনো সমস্যা আছে কিনা, এই সমস্যার উপর নির্ভর করবে আপনার চিকিৎসা পদ্ধতি। যদি সমস্যাটা খুব জটিল আকার হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। আর যদি সমস্যাটা একটু অল্প পরিমাণ থাকে সেক্ষেত্রে আপনি নিজেই ওষুধ কিনে খেতে পারেন। তো বুঝবেন কিভাবে যে সমস্যাটা জটিল না সামান্য, এক্ষেত্রে আপনার রিপোর্টের রেঞ্জ থেকে বুঝতে পারবেন। যেমন আপনার ALT, SGPT এটা আপ টু 50 unit per litre. এটা হচ্ছে নর্মাল রেঞ্জ। যদি এর চেয়ে সামান্য বেশি থাকে তাহলে বুঝবেন যে সমস্যাটা তেমন কোনো জটিল সমস্যা না, আর যদি দ্বিগুণ তিনগুণ বা অনেক গুণ বেশি থাকে তাহলে বুঝতে হবে সমস্যাটা জটিল। এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এসজিওটি এটাও up to 50 unit per litre, R bilirubin up to 1.2 milligram per decilitre DL। এটা হসপিটাল ভেদে একটু কম বেশি হতে পারে রেঞ্জটা, সব হসপিটাল রেঞ্জ একরকম হয় না, তো মোটামুটি এটাই নর্মাল রেঞ্জ। যদি এর চেয়ে খুব বেশি থাকে তাহলে বুঝতে হবে সমস্যাটা খুব বেশি, আর যদি সামান্য একটু বেশি থাকে তাহলে বুঝতে হবে যে আপনার সমস্যাটা কম, আর এক্ষেত্রে আপনি নিজেই ওষুধ কিনে খেতে পারেন। এখন কি কি ওষুধ সেবন করবেন এর প্রেসক্রিপশনটা প্রথমে দিব, তারপর কীভাবে ওষুধ সেবন করবেন এটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে ওষুধটা কিনবেন তা হচ্ছে লাইকোপোডিয়াম 200। এই ওষুধটি 100 ml distil ওয়াটারে কিনবেন। লাইকোপোডিয়াম 200 100 ml distil water কিনবেন। যাদের খিদা লাগে কিন্তু অল্প একটু খেলেই পেট ভরে যায়, গ্যাস অম্লে পেট ফুলে যায়, খাওয়ার পরে অস্বস্তি বোধ হয়, মনে হয় যে পেটটা ফেটে যাবে এরকম অবস্থা হয়, গলা বুক জ্বলে, বিকাল 4টা থেকে রাত 8টার মধ্যে আপনার সমস্যাটা আরও খুব বেশি পরিমাণে বেড়ে যায়। এই সমস্যা যদি হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুবই ভালো কাজ করে। তো ওষুধ সেবনের পদ্ধতি আমি একটু পরে বলবো, এখন ওষুধগুলো বলে নিই। দ্বিতীয়ত হচ্ছে চেলিডোনিয়াম ম্যাচ মাদার, এটা 50 ml কিনবেন, প্লাস এর সাথে হাইড্রাস্টিস can mother 50 ml। এটা দোকানদারকে বলবেন যে 50-50 করে 30 ml এক আউন্স আপনাকে দিবে, দুটো একসাথে মিক্স করে। তো যাদের খিদা লাগে না, খিদা খুব কম লাগে, ত্বক হলুদ হয়ে যায়, পেটের ডান পাশে ব্যথা হয়, গ্যাস অম্বলে কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় ওষুধটা হচ্ছে কার্ডুয়াস মেরিনাস মাদার, এটা 30 ml কিনবেন। এটা liver এবং পিত্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এটা পোর্টাল ভেইনের উপর খুব ভালো ভালো কাজ করে এবং লিভারের শেষ অবস্থায় যখন পেট ফুলে যায় এই অবস্থায় ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর একটা বায়োকেমিক ন্যাট্রাম সালফ, এটা গ্যাস অম্বলের উপর ভালো কাজ করে, liver পিত্তের উপর কাজ করে এবং ডায়াবেটিসের উপর এটা কাজ করে। 6X কিনবেন। এবার সেবন পদ্ধতি, যাদের সমস্যা রয়েছে, যাদের হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি বা যাদের জন্ডিস সমস্যা রয়েছে, তো যাদের লিভারে কোনো না কোনো সমস্যা রয়েছে বা গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা বা খাবার হজম হয় না, তাদের ক্ষেত্রে ওষুধের সেবন পদ্ধতি বলছি। বড়দের ক্ষেত্রে লাইকোপোডিয়াম 200, এটা 100 ml distil water নিয়ে আসবেন। এভাবে 8-10টা জাকি দিয়ে এক চামচ করে সকালে এবং রাতে খাওয়ার আগে খাবেন। আর চেলোডিনিয়াম এবং হাইড্রাস্টিস এটা 15 ফোঁটা করে সকালে এবং বিকালে হাফ কাপ কুসুম গরম পানির সাথে মিক্স করে খাবেন, খাওয়ার পরে খাবেন। আর কার্ডুয়াস মেরিনাস এটা 15 ফোঁটা করে হাফ কাপ পানির সাথে দুপুরে এবং রাতে খাওয়ার পরে খাবেন। আর ন্যাট্রাম সালফ 6X সকালে 4টি বড়ি, দুপুরে 4টি বড়ি এবং রাতে 4টি বড়ি খাওয়ার পরে খাবেন। এটা হচ্ছে বড়দের ডোজ। আর ছোটরা এর অর্ধেক পরিমাণে খাবেন। যেমন লাইকোপোডিয়াম এটা হাফ চামচ, চেলোডিনিয়াম এটা 7-8 ফোঁটা এবং কার্ডুয়াস মেরিনাস এটা 7-8 ফোঁটা আর ন্যাট্রাম সালফ এটা 2টি করে বড়ি খাবেন। আমি আবার বড়দের আবার বলছি কিভাবে খাবেন, সেটা হচ্ছে এক চামচ করে দুইবার খাওয়ার আগে এটা 15 ফোঁটা করে হাফ কাপ পরিমাণ পানির সাথে সকালে এবং বিকালে খাবেন। কার্ডুয়াস মেরিনাস এটা 15 ফোঁটা করে হাফ কাপ পানির সাথে দুপুরে এবং রাতে খাবেন। আর ন্যাট্রাম সালফ এটা 4টি করে বড়ি 3 বেলা খাবেন। এটা বড়দের ডোজ আর ছোটদের অর্ধেক। এবার বলি যাদের কোনো সমস্যা নাই তারা যদি liver ঠিক রাখতে চান, হজম শক্তি বাড়াতে চান, তারা কিভাবে সেবন করবেন। এই লাইকোপোডিয়াম শুধু সকালে খাবেন, আর হাইড্রাস্টিস চেলোডিয়াম যেটা এটা শুধু দুপুরবেলা খাবেন 10 ফোঁটা হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। আর কার্ডুয়াস মেরিনাস এটা খাবেন রাতের বেলা 10 ফোঁটা হাফ কাপ পরিমাণ পানির সাথে মিক্স করে খাবেন। আর ন্যাট্রাম সালফ এটা 4টি করে বড়ি সকালে এবং রাতে খাবেন।
তাহলে আপনার লিভারে যে কোনো সমস্যা থাক না কেন আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে যদি ঠিক না হয় তাহলে আপনাকে লক্ষণভিত্তিক চিকিৎসা করতে হবে। যেহেতু হোমিওপ্যাথিক চিকিৎসা হচ্ছে লক্ষণভিত্তিক, রোগীর সাইন সিমটম তার কনস্টিটিউশন বিচার করে চিকিৎসা করা হয়। তো লিভারের যে কোনো সমস্যার জন্য আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। আমরা হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। আর কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।